আমি এখন দাঁড়িয়ে আছি ঝরিয়া কোলফিল্ড এরিয়ায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কয়লার খনি, এখানের ভিতর থেকে কয়লা উত্তোলন করা হচ্ছে। ঝরিয়ার কোলফিল্ড এরিয়া। এ দেখতে পাচ্ছেন এখান থেকে আগুন বেরোচ্ছে। এই কোলফিল্ডের কয়লার খনির নিচ থেকে আগুন বেরোচ্ছে, এই ধোঁয়া বেরোচ্ছে। এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুড়ঙ্গ, এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। এই যে বালি দেখতে পাচ্ছেন, বালি যেখান থেকে আগুন বেরোয় অর্থাৎ ধোঁয়া বেরোয় সেখানে এই বালি দিয়ে পূরণ করা হয়। এই যে আরেকটি জায়গায় ধোঁয়া বেরোচ্ছে মাটির নিচ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন কয়লার খনির নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে।